আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্ব আলোচনা করব ক্লাস 4 ইংলিশ বই page number 78। Page number 78 এখানে আছে দেখো ইউনিট 39। ইউনিট মানে অধ্যায়, 39 মানে 39, অধ্যায় 39। এখানে আছে দেখো lesson 1, লেসন মানে পার্ট 1 মানে এক, পার্ট 1। এখানে আছে দেখো Occupations, Occupations মানে হচ্ছে পেশা। এখানে এটা আছে দেখো লুক অ্যান্ড ম্যাচ, লুক মানে দেখো বা তাকাও, অ্যান্ড মানে এবং, ম্যাচ মানে মিল করো। লুক অ্যান্ড ম্যাচ, দেখো এবং মিল করো। প্রথমে এগুলো দিয়ে থাকাতে বলতেছে, এরপর মিলাতে বলতেছে। এখানে আছে দেখো write the correct word, write মানে লিখো, the correct word মানে হচ্ছে সঠিক শব্দটি। রাইট the correct word, সঠিক শব্দটি লিখো। এখানে আছে ফার্মার, ফার্মার মানে হচ্ছে কৃষক। এখানে আছে দেখো ফটোগ্রাফার, অর্থাৎ যিনি ফটো তুলেন। এরপর এখানে আছে সিঙ্গার, সিঙ্গার মানে হচ্ছে গায়িকা, অর্থাৎ যিনি গান করেন। এখানে আছে দেখো পোস্টম্যান, পোস্টম্যান মানে হচ্ছে পিয়ন। এখানে আছে ডক্টর, ডক্টর মানে ডাক্তার। এখানে আছে ড্রাইভার, অর্থাৎ যিনি গাড়ি চালায়। আমরা এখানে ছবিটি দেখতে পাচ্ছি এই মেয়েটি হচ্ছে কি গান গাচ্ছে, এটি হচ্ছে গায়ক। আমরা এখানে লিখবো সিঙ্গার। আমরা এখানে দেখতে পাচ্ছি এটি হচ্ছে কৃষক, এই লোকটি হচ্ছে একজন কৃষক। আমরা এখানে লিখবো ফার্মার। আমরা এখানে একজন ড্রাইভারকে দেখতে পাচ্ছি, আমরা এখানে লিখবো ড্রাইভার, অর্থাৎ যিনি গাড়ি চালায়। আমরা এখানে একজন ফটোগ্রাফারকে দেখতে পাচ্ছি, অর্থাৎ আলোকচিত্রকর। আমরা এখানে লিখবো ফটোগ্রাফার। আমরা এখানে একজন পিয়নকে দেখতে পাচ্ছি, অর্থাৎ পোস্টম্যান। আমরা এখানে লিখবো পোস্টম্যান। এখানে আমরা একজন ডক্টরকে দেখতে পাচ্ছি, এখানে কি লিখবো আমরা ডক্টর, ডক্টর অর্থ ডাক্তার। তাহলে শিক্ষার্থীরা তোমরা এগুলো ভালোভাবে দেখে নিবা।